স্নেহের মাধ্যমিক শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য আবারও একখানি ভিডিও উপস্থাপন করছি, যেটি তোমাদের বাংলা বিষয়ের প্রতিবেদন ও সংলাপ বিষয়ক একটি সাজেশন। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে কোন কোন প্রতিবেদন, কোন কোন সংলাপ আসার খুবই সম্ভাবনা রয়েছে, সেটি আজকে আমি তোমাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে এবং শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি। প্রথমত প্রতিবেদন, তোমার এলাকায় একটি সাংস্কৃতিক অনুষ্ঠান বিষয়ক প্রতিবেদন, পলিথিন দূষণ বা প্লাস্টিক দূষণ সম্পর্কিত একটি প্রতিবেদন, Chandrajan থ্রি বিষয়ক একটি প্রতিবেদন, পাঠাগার উদ্বোধন বিষয়ক একটি প্রতিবেদন, পথ নিরাপত্তা বিষয়ক একটি প্রতিবেদন, অরণ্য সপ্তাহ পালন বিষয়ক একটি প্রতিবেদন, বৃক্ষরোপণের উপযোগিতা বিষয়ক একটি প্রতিবেদন, দ্রব্যমূল্য বৃদ্ধি বিষয়ক একটি প্রতিবেদন। এই আটটি প্রতিবেদন তুলে ধরলাম। যে কোনো একটি প্রতিবেদন অবশ্যই তোমরা পরীক্ষায় পাবে। এরপর সংলাপ, অনলাইন শিক্ষার ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, ডেঙ্গু প্রতিরোধের সচেতনতা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, দূরদর্শনের ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, নারী স্বাধীনতা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, বৃক্ষরোপণের উপযোগিতা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, জল অপচয় ও সংরক্ষণ বিষয়ক দুই বন্ধুর মধ্যে সংলাপ, রক্তদানের উপযোগিতা সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ, ফেসবুকের ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, কুসংস্কার প্রতিরোধে বিজ্ঞান মনস্কতা এ নিয়েও দুই বন্ধুর মধ্যে সংলাপ, মাধ্যমিকের পর কি বিষয় নিয়ে পড়বে সে বিষয় নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, বিশ্ব উষ্ণায়ন এই বিষয়ক বিশ্ব উষ্ণায়ন নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, সর্বশেষে প্লাস্টিক দূষণ নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। তো আটখানা প্রতিবেদন এবং তেরোখানা সংলাপ। তো শিক্ষার্থীরা, তোমরা এই সমস্ত প্রতিবেদন অথবা সংলাপগুলি করে যাবে, অবশ্যই পরীক্ষায় তোমরা পাবে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।